ফেসবুক স্কল করতে গিয়ে একটা ভিডিও আসলো দেখলাম যে দেখে খুব হাসি বের হলো আর কি যে বাড়ির গিন্নি সে সে কড়াই ধরে আছে আর বাড়ির কর্তা ওই তেলের বোতলটাকে তালা দিয়ে লক করে রেখেছে আর কি গিন্নি বলছে আজকে রান্না করবো তেল দাও সে উঠলো উঠে লক খুললো লক খুলে যে কৌটাটা আছে যে কৌটা কৌটার মুখটাতে এক এক কক তেল ঢেলে আপনার কড়াইতে দিল যেটা দিয়ে আজকে চালাও আল্লাপাক আমাদের এক শ্রেণীর অসৎ ব্যবসায়ীদেরকে হেদায়ত করুক যারা কৃত্রিম সংকট তৈরি করে জিনিসপত্রের দাম বাড়ায় আল্লাপাক এদেরকে হেদায়ত করুক কঠিন শাস্তির আওতায় আনা উচিত যদি এটা উমর আল্লাহ মানুষ শাসন হতো দেখতেন শাস্তি কাকে বলে প্রকাশ্যে শাস্তি দিত তারা যদি এটা উমর আল্লাহ মানুষ যুগ হতো তাহলে দেখতেন শাস্তি কাকে বলে উমরুল খত্তা রদি আল্লাহ মানুষ একজন ছেলে একটা অন্যায় করেছিল সম্ভবত তিনি মতপান করেছিলেন সম্ভবত কাজী দোররা দিচ্ছে আশিবেত্রাঘাত দোররা আস্তে আস্তে দিয়েছে আমিরুল মুখ মিন্লে ছেলে জোরে মারা যাবে না একদম ওমরাদি আল্লাহ নিজে উঠে গিয়ে সেই দোররা হাতে নিয়ে নিজে পিটানো শুরু করলেন দোররা মারা শেষ হওয়ার আগেই ছেলের ডেট স্পট ডেড কথা কি বুঝতে পারছেন এবার ছেলেকে দাফন করলে দাফন করে বাকি দোররা যে কয়েকটা বাকি ছিল এই বাকি দোররাগুলো তার কবরের উপরে মারছে মারার পরে আল্লাহকে বলছে আল্লাহ আমাকে মাফ করে দিও হয়তো আমি ন্যায় বিচার করতে পারলাম না আমি বুঝাতে পারছি ভাই এটা তার শাসন এরকম শাসন আবার আসবে ইনশাল্লাহ মনে করবেন না যে আসবে না যা দেখছেন সব কিছু থাকবে না এগুলোর কিছুই থাকবে না সেটা বলছি বাজার করে ফেল এবং প্রজেক্ট নেবেন যারা দরিদ্র দুস্থ এদের পরিবারে আমরা পার পরিবার একটা করে প্যাকেজ পাঠিয়ে দেব যেখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্য থাকবে তারাও যেন রমজান মাসে খেয়ে পরে বাঁচতে পারে পারা যাবে ছাড়া চেষ্টা করেন আল্লাহ আপনার রিজিকে বরকত দিবে ইনশাআল্লাহ একটা হাদিসে আছে বান্দা যতক্ষণ অন্য ভাইয়ের সাহায্যে থাকে আল্লাহ ততক্ষণ ওই বান্দার সাহায্য আর একজন মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করতে যাওয়া খালি হেঁটে হেঁটে যাওয়া এটা মসজিদে নবমীতে বসে বারো বছরে তেকাফ করার চেয়ে বেশি নেকির কাজ এগুলো আমরা হয়তো বুঝি না মনে করি তার সাথে যাব আমার তো সময় নষ্ট হচ্ছে আপনি বারো বছর এতেকাফের নেকি পাচ্ছেন তাও যে কোনো মসজিদে না নবমী মসজিদ সুখান রমজানে আর কি করবেন কম খাবেন আর ইফতারে বেশি খাবেন না এবং দুইটা তরকারি দিয়ে যদি খাবার হয়ে যায় দশটা তরকারি করার কোনো দরকার আপনিও দুনিয়ার কাছে বেশি ব্যস্ত হবেন না বাড়ির মা বোনদেরকেও ব্যস্ত রাখবেন না তাদেরকেও দিন শেখার সুযোগ দেবেন রমজান মাসে তারা অল্প রান্না করবে একবার রান্না করবে তিনবেলা খেয়ে নেবেন কর্ম তারা তালিম করবে তারা কোরআন শেখার মসজিদে যাবে তারা মহিলাদের মধ্যে চর্চা করবে তাদেরকেও দিনের সুযোগ করে দিতে হবে পারা যাবে ইনশাআল্লাহ এবং আপনিও তালিমে বসবেন তো নামাজ মসজিদে আদায় করবেন ইসলামিক দর্শগুলোতে বসবেন ইমানকে তাজা করবেন ইমানকে তাজা করবেন কম খাবেন আমি বরাবরই বলি যে এই খাওয়ার যে ব্যাপারগুলো আছে এখানে আমরা যারা দাবি করি যে ইসলাম ইসলাম আমরা প্রচার করছি জনগণের মাঝে ঢুকাই দিচ্ছি তাদের অনেকের মাঝেই দেখবেন খাওয়ার সুন্নত নাই কথা বুঝতে পারছেন না বড় বড় কথা বলার পরে খাওয়ার টেবিলে খালি বসায় দেন দেখবেন সব শেষ সাত পেট খেয়ে শেষ করে ফেলছে খাওয়ার সুন্নত ওই কোরআনে আছে আছে বলেছেন খেতে হলে যদি খেতেই হয় তাহলে এক ভাগ এক ভাগ ভাগ পানি আর এক ভাগ ফাঁকা কি চাচ্ছেন সব লেখা আছে এটাই ইসলাম যেখানে প্রতিটা বিষয় সমাধান আছে খুটি নাটি সবকিছু আছে আমরা অমুসলিম ভাই বোনদেরকে অনুরোধ করবো জীবনটাকে নিয়ে ভাবুন এবং কোরআন সুন্নাকে একবার নিরপেক্ষভাবে পড়াশোনা করে এরপর যদি আপনার মনে হয় মন থেকে হ্যাঁ কোরআন এবং সন্ন্যায় সব সমাধান আছে নিঃসন্দেহে এটা এক আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন আর দেরি করবেন না ইসলাম কবুল করে ফেলুন আল্লাহাক বলা যায় না তাদের দ্বারা আল্লাহাকে আমাদের চেয়ে অনেক বেশি খেদমত নিতে পারেন আল্লাহাকে এটা বলেছেন ওয়াইনটা হে মুসলিমরা তোমরা যদি মুখ ফিরিয়ে নাও আল্লাহর দায়িত্ব পালন না করো আমানতের খেয়ানত করো এস্তেব দিল কমন ওই রকম আল্লাহ অন্য কমকে তোমাদের জায়গায় নিয়ে আসবেন সব মেলাইয়াকুমসা আলহুম তারা তোমাদের মতো অপদার্থ হবে আসুন রমাজান একটু কম খাওয়ার অভ্যাস করে সেই কম ইফতারেও কম এমনভাবে খাবেন না যে মনে হচ্ছে এটা আপনার জীবনের শেষ খাবার এইভাবে খাওয়ান এবার সম রেখেছেন সম রাখা অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হবে প্রথম টার্গেট করা যাবে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ব সরকার বাধা দিবে প্রশাসন বাধা দিবে। আপনার পরা আপনাকে বোম মারবে কিচ্ছু হবে না আপনি আপনার দিন পালন করবেন দিন তোমাদের দিন তোমাদের আমার দিন আমার আপনি পাঁচ সালাত মসজিদে পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ আর নামাজ পড়বেন তাড়াহুড়া করে থ্রি জি ফোর জি নামাজ রিল্যাক্সে নামাজ ঠিক আছে ইনশাল্লাহ আসেন রোজা রেখে আর কি করবেন বেশি থেকে বেশি আল্লাহ জিকির ইল্লাল্লাহ

আল্লাহকে ও দান করুন এবং বেশি থেকে বেশি দোয়া করবেন আল্লাহর কাছে রমজান দোয়া আপনার নিজের জন্য আপনার মা বাবার জন্যে আপনার মৃত আত্মীয় স্বজনের জন্য আপনার ফিউচারের জন্যে আপনার সন্তানদের জন্যে আপনার দেশের জন্য আপনার জনগণের জন্যে মুসলিম উম্মার জন্য সবার জন্য কি করবেন দোয়া করবেন দোয়ার দোয়ায় কার্পণ্য করবেন না আপনি যখন অন্য কোনো মুসলিম ভাইয়ের জন্য দোয়া করছেন তখন আপনার মাথার কাছে একজন শ্রেষ্ঠা থাকবেন যিনি বলবেন যে তোমার জন্যেও তাই হোক তোমার জন্যও তাই দোয়া করলে লাভ আপনার ক্ষতি নাই আর দোয়া করার উপযুক্ত সময়গুলো খুঁজে খুঁজে বের করবেন যেমন রোজা রাখা অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয় দুই একামতের মাঝখানে মানে আজান এবং একামত এর মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয় নামাজের ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয় সালাম ফিরানোর আগেও দোয়া করলে দোয়া কবুল হয় দোয়া মাসুরার পরে এরপরে শেষ অবস্থায় দোয়া করলে দোয়া বেশি কবুল হয় শেষরাত শেষ রাতে দোয়া করলে দোয়া কবুল হয় বৃষ্টি পড়ছে এই সময় দোয়া করলে দোয়া কবুল হয় একটু দান স করেছেন ভালো কাজ করেছেন এখন হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয় অজু করেছেন এখন হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয় অনেক জায়গা আছে দোয়া কবুলের খুঁজে খুঁজে বের করে দোয়া কবুল দোয়া চাইতে হবে কেন নিজের দোয়া নিজে করুন দোয়া চাওয়ার ভালো কাজ এটা কোনো খারাপ কিছু না কিন্তু নিজের দোয়া নিজে করতে শেখেন আপনার যা প্রয়োজন আমি কি বুঝতে পারবো আপনি যদি বলেন ভাই দোয়া করেন বলতে পারি যে বারাকাল্লাফিক কিন্তু আপনার কী কি দরকার আপনার মূল চাহিদা কি কি আপনাকে নিজের ভাষা আল্লাহর কাছে বলতে হবে যদি আপনি কোনো মতে আরবিও না জানেন আরবির কিছুই জানেন না আমি বলবো আপনি প্রয়োজনে বাংলাতেই আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহাক সব ভাষা বুঝবেন ইনশাআল্লাহ আল্লাহাক কি সব ভাষা বুঝবেন না ইনশাআল্লাহ বেশি বেশি দোয়া করবেন রমজান মাসে আরেকটা কাজ করবেন জাকাত আপনাদের জাকাত যেটা আছে নিঃসার পরিমাণ নিঃসার পরিমাণ জাকাত লিস্ট করে ফেলবেন হিসাব করবেন রমজান মাসে জাকাত দিয়ে দিবেন জাকাত আটকে রাখবেন না যদি জাকাতকে অস্বীকার করে সে আর মুসলিম থাকে না সে কাফের হয়ে যায় এটা মনে রাখবে জাকাত অস্বীকার করার কোনো সুযোগ নেই আর অলসতা করে যদি না দেন এই কে কেয়ামতের মাঠে পাক এগুলোকে সোনার করে গলাবেন গলিয়ে কপালে গালে আর পিঠে লেপটে দিবেন বলেন এবং এই জাকাত একটা সাপের আকৃতি নিবে সাপ বিষাক্ত সাপ যেটা গলায় পেঁচানো থাকবে মাথাটা থাকবে এই কপাল বরাবর কবরের মধ্যে যখন শোয়ানো হবে এই কপাল বরাবর এই সাপ ঠকাতে থাকবে বলবে আমি তোমার সম্পদ আজকে সাত ভোগ্য এটিকে আমরা চাচ্ছি না জাকার দিয়ে দেন আর জাকার ইসলামিক অর্থনীতির ভিত্তি জ্যাকার দিলেই গরিবের কাছে আপনার সম্পদ যাবে তখন সেও খেয়ে পরে বাঁচতে পারবে এভাবে সাম্য বজায় থাকবে আল্লাহ আমাদের বোঝার রমজান মাসে একটা কাজ করবেন সেটা হলো পরিবারকে সময় দিবেন পরিবারকে টাইম দিবেন পরিবারের মধ্যে ইসলামিক সংস্কৃতি গড়ে তুলবেন একসাথে সাহারি করবেন একসাথে সাহারি করার পরে একসাথে ইফতার করবেন একসাথে তালিম করবেন ইসলামিক কোন মুভিজ একসাথে দেখলেন ইসলামিক কোনো লেকচার একসাথে শুনলেন মানে ইসলামকে এনজয় করবেন পরিবারকে নিয়ে সাথে করে নিয়ে বাচ্চা কাচ্চারা দেখবে ছোটবেলায় আমরা বাবাদের সাথে এটা করেছিলাম ওইটা করেছিলাম ইফতার বানাচ্ছেন বাসায় বাচ্চাদেরকে ইনভলভ করবেন বাচ্চাদেরকে রোজা রাখতে উৎসাহিত করবেন ওদেরকে নবীদের গল্প শোনাবেন ইসলামিক কালচারে বড় করবেন দেখবেন পরিবারের মধ্যে শান্তি রহমত নিমাস মাসা পারা যাবেন ছাড় রমজান মাসে আরও একটা কাজ করবেন সাদাকাতুল ফিতর সাদাকাতুল ফিতর দিয়ে দিবেন এটা সম্পর্কে আলেম উল্লাম আপনাকে বলবে খুদ্ ইনশাল্লাহ আমি আগেই বলে রাখলাম সাদাখাতুল ফিতর দিয়ে দিবেন রমজান মাসে একটি ইম্পর্টেন্ট কাজ আছে সেটা হলো যে আমাদের সমাজে অনেক এদিন থাকে বিধবা থাকে অসহায় মানুষ থাকে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করবে বেশি থেকে বেশি দান দেখা করবেন যতটুকু সামর্থ্য আল্লাহ দিয়েছেন আপনি বেশি থেকে বেশি দান দেখা করবেন এভাবে ইনশাল্লাহ আপনি রমজানটাকে উপলব্ধি করতে পারবেন এনজয় করতে পারবেন আপনার সালাতের মাধ্যমে আপনার সিয়াম রাখার মাধ্যমে দোয়া করার মাধ্যমে জিকির করার মধ্য দিয়ে পরিবারের সাথে এনজয় করার মধ্য দিয়ে দেখবেন আপনি আত্মশুদ্ধি অর্জন করতে পারছেন একটা কাজ রাতের বেলা তারাবি সালাত রাতের বেলা তারাবি মসজিদে জামাতে পড়ার চেষ্টা করবেন এবং সবচেয়ে সুললিত কণ্ঠে যিনি তেলাওয়াত করতে পারেন তাকে ইমাম বানাবেন নামাজটা এনজয় করা যায় যেন রুকু রুকু করলে সেজদা পায় না এমন নামাজ দরকার নাই আমার কথা মন খারাপ করছেন রুকু করলে সেজদা পাই না এমন নামাজের দরকার নাই ধীর স্থিরভাবে নামাজ পড়েন মধ্যমপন্থায় পন্থায় নামাজ পড়েন সুরলিত কণ্ঠে তেলবাদ করেন মক্কার তারাবি দেখেন মদিনার তারাবি দেখেন অনেক সুন্দর তারাবি রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করেন না সামনে একটা ঝগড়া আসবে বিশ্বাক তারপরে আবার ঝগড়া আসবে ঈদে থাকবে কতটা ঝগড়ার তো শেষ নাই আস্তে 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 ইসলামের পর ইসলামের বিরোধী শক্তি যারা তারা বিশ্বের নেতৃত্বে তারা আসনে চলে গেছে আর আমরা আকর্ষে এই মারামারি কাটাকাটি ঝগড়া নিয়ে পড়ে আছে বিশ্বাস করছেন এই হচ্ছে বাস্তবতা কে কার বিপদ করবে কে কাকে অপবাদ দিবে কে কার উন্নতি দেখে টেনে নামাবে কে কাকে হিংসা করবে কোন দল কোন দলকে কাটা ছোড়াছড়ি করবে কোন আলেম কোন আলিমকে কোন বক্তা কোন বক্তাকে এগুলো চলছে সমাজে আর ইস্তালাফি মাসাল্লাগুলোকে নিয়ে আমরা এতটা সময় নষ্ট করেছি এই সময়ে ইসরায়েল সত্তর বছর এগিয়ে গেছে কথা বুঝতে পারেন না মনে হয় সামনে দেখেন কি হয় সামনে সে বিশ্বকে নেতৃত্ব দিবে দেখে নিয়ে ও মুসলিমদের নাকের ডগার উপর বসে সারা বিশ্বকে নেতৃত্ব দিবে মুসলিমরা কিচ্ছু করতে পারবে না যতক্ষণ না ইমাম মাহাদি আসছেন আল্লাহ ইল্লাহ ইল্লা যদি আল্লাহ কিছু বান্দাকে খাস করে নেন সেটা আলাদা বিষয় মানে এখনো এই পৃথিবীতে এমন কিছু বান্দা আছে যারা কোশ্চিন কালেও জালেমের সামনে মাথা নত করবে না যারা হকের উপর থাকবে যারা ইসলামের বিরোধী শক্তিকে ছাড় দিবে না এমন বান্দাও পৃথিবীতে আছে তাদের কথা ভিন্ন বেশিরভাগ মুসলিমই এরকম পর্যায়ে পড়ছে হৃদয় আছে উপলব্ধি করে না চোখ আছে দেখে না কান আছে শোনে না এগুলোর ইখতলাফ বাদ দিয়ে আপনি স্থিরভাবে নামাজের রাখার সংখ্যা না আপনি কোয়ালিটি বাড়াবেন নামাজটা কত সুন্দর হচ্ছে এটা এটা ফ্যাক্ট এবং তারা নামাজটাকে এনজয় করেন খতম হবে কোরআন আমরা কোরআনকে এনজয় করবেন সব এর পরেও শেষ রাত্রে আপনি চেষ্টা করেন নিজে ওঠার জন্য নিজে ওঠার জন্য পরিবারের লোকজনকে ওঠানো আসো দুই রেখার নামাজ পড়ে আসো চার রেখার নামাজ পড়ে সেহেরি করার এক ঘন্টা আগে ওঠা যাবে না সেহেরি করার একটা ঘন্টা আগে উঠলেই কিন্তু আমি মিনিমাম পাঁচ ছয় রেখা আট টাকা দশ টাকা নামাজ পড়তে পারবো দুই রেখা তো পারবো কমসে কম দুই রেখা পড়ে একটু তাজবির তাহলিল করে একটু কোরআন তেল করে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করা যাবে না ওই সময় আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন শিখানো এসে বলেন কে আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দিব কে আছে আমার কাছে কিছু চাইবে আমি তোমার চাওয়া পূরণ করব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে দিব আল্লাহ পাক ফজর পর্যন্ত এটা বলতে থাকে রামাদানের আর দুইটা কাজ এক হচ্ছে লাইলাতুল কদর তালাশ করবে লাইলাতুল কদর তালাশ করতে হলে শেষ দশকটা এতে করার চেষ্টা করবে এতে করতে পারলে আপনি লাইলাতুল কদর পেয়ে যাবেন ইনশাআল্লাহ স্পেসিফিকলি বলা নাই সাতাশে রমজানই লাইলাতুল কদর হবে স্পেসিফিকলি বলার সুযোগ নাই মিস হতে পারে নবীজি বলেছেন শেষ দশকের বেজর রাত একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ যে কোনো একটা রাত লাইলাতুল কদর হবে এক রাত ইবাদত করবেন সারা হাজার হাজার মাস ইবাদত করার নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা এই রাতে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় আল্লাহ পাকে আমাদেরকে লাইল কদর পর তৌফিক দান করুন এতে কাজ করার তৌফিক দান করলে আর আরেকটা কাজ যেখান থেকে আমি আসবো আন ময় রমাদানে রমজান মাসে সবচেয়ে বড় যে কাজটা এটা দিয়ে শেষ করছি শোনেন এখানে একটু সময় নেব আমি একটু ধৈর্য ধরে রমজান মাসের সবচেয়ে বড় কাজ এবং রমজান মাস যে কারণে মহামান্বিত বা মহিমান্বিত শব্দটা হয়তো আমি ভুল বলেছি তো সেটা হচ্ছে আল কোরআনুল কেরিম রমজান মাস সেই মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে কি কারণে রমজান মাসে এত ফজিলত নয় প্রশ্নটা কি একটা যৌক্তিক প্রশ্ন না সাবান মাসে কেন এত কিছু নয় রজব মাসে নয় কেন রমজান মাসেই কেন উত্তর একটা একটা উত্তর যে শাহ নু আনের ল্যালি ওংজি হিল করা রমজান সেই মাস যেই মাসে আমি কোরআন নাজিল করেছি কি জন্য নাজিল করেছেন আল্লাহ গুদার এটা মানব জাতির জন্য হেদায়েত কবয়িনেত মিনাল হুদা এবং এটা সুস্পষ্ট একটা প্রমাণ গল্পর ফুরকান এবং সত্য মিথ্যার মানদণ্ড ইলাহির আয়াত সূরা কদর আল্লাহ বলেন ইন্না আনজালناهু ফী লাইলাতুল কদর আমি লাইলাতুল কদরে কোরআন নাযিল করেছি আর কদর কোন মাসে শাহবানে না রজবে রমদানে তাহলে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে প্রমাণ হলো রমজান মাসে আল্লাহ আল্লাহ কোরআন নাজিল করেছেন কোথায় এবার আপনাকে দেখাচ্ছি এই যে আইয়ামে জাহেলিয়াতে কোথায় আইয়ামে জাহেলিয়াতে যখন একটা যুগের মধ্যে শিরিক আছে সুদ আছে ঘরে ঘরে শিরিক ঘরে ঘরে সুদ ঘরে ঘরে মাদক ঘরে ঘরে মেয়েদের অবমাননা এবং গোত্রীয় হানাহানি কাটাকাটি মারামারি জেনা ব্যবচার ভর্তি একটা সমাজের মধ্যে এখানে রমজান মাসে লাইলাতুল পদবে আল্লাহ কোরআন নাজির করছে কথা কি বুঝতে পারছেন এবার এই মাসটাকে আল্লাহ সম্মানিত করে দিলেন তাহলে রমজান মাসের মূল কাজটা কি কোরআনকে সময় দেয়া এই মাসের মূল বিষয়টা কি আল কোরআন এখন আসেন এই জাহেলি যুগে কোরআন নাজিল হলো মাত্র তেইশ বছর পর কত বছর মাত্র তেইশ বছর কোরআন অনুযায়ী চলার পরে দেখা গেল ওই জাহেলি যুগের মধ্যে কোনো শিখ নাই